হ্যালো এভরিওয়ান, আমি Chitra from boutique by Chitra. আর সবার জন্য একটা সুন্দর স্পেশাল একটা ভিডিও থাকছে অর্গানজার ওপরে, একদম party wear collection. Booking process হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করে নেবে, যার যেটা পছন্দ। নাম্বার দেওয়া থাকছে ডেসক্রিপশানে 7865844302। নাম্বার সেভ করলেই হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেখানে স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করবে। সিওডি অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র প্রিপেইড। চলো ফার্স্ট এটা দেখাচ্ছি, একদম একটা সুন্দর লাইট পিঙ্ক কালারের যাচ্ছে, বেবি পিঙ্ক কালারের ওপরে অর্গ্যানজার ওপর থাকছে, মাল্টি কালারের রয়েছে এটা, তার সাথে সিকোয়েন্সের কাজ, হাতায় থাকছে সরু
মাল ডেলিভারি হওয়ার পর প্যাক হয় না নাকি মাল ক্যান্সেল ডেলিভারি হওয়ার পর হয় না। আর যদি অনেকদিন ধরে ক্যান্সেল হয় ক্যান্সেল দেখাবে।
জয়শ্রী ঘোষ কবার তুলেছে অর্ডার তুলে?
লেস বর্ডার, এই থাকছে নেকলাইন প্যাডেড,
জয়শ্রী ঘোষ কবার তুলেছে অর্ডার?
ভীষণ সুন্দর দেখতে।
মুক্তাশ্রী
জয়শ্রী, এই যে এই একটা জয়শ্রী
ব্যাকে ওপেন
দেখাটা সাজিয়ে দিয়েছিল, ডিলিট
আর এই একটা
প্যাডেড, 46 অব্দি চেস্ট সাইজ যাবে, 40 অব্দি ব্লাউজের কোমর সাইজ যাবে।
করে দিলাম আমি, ডিলিট করে দিনই হয়ে গেছে তাহলে। একটা সাজিয়ে দিয়েছি, যেটা লাস্ট সেটাই।
टोटली फ्री साइज में ये वाला blouse जाएंगे, आप लोगों को खुद के हिसाब से साइज को छोटा बड़ा करके पहनना है, ठीक है।
সর্টিং করা হয়ে গেছে তাহলে
যখন প্যাক করবি বলবি তখন দেখে নেবো আমি।
This is the back design, all over आपको लाइनिंग जाएंगे प्योर कॉटन के साथ, and this is multi colour है, प्योर ऑर्गेन्जा फैब्रिक के साथ।
বলবা কিছু? দেখো তো 66321044 7 double, হ্যাঁ 44682।
just দেখে নাও পুরো ডিজাইনটা খুব সুন্দর, প্রচুর শাড়ির সাথে পেয়ার আপ করতে পারবে এগুলো। And this the back.
হয়ে গেছে। কয় তারিখ? ডেট দেখালাম না তো, কিন্তু হয়ে গেছে।
34 maximum ready होता है वेस्ट का size, and extendable size up to 40,
প্রথমটা তার মানে false, তাই তো?
যখন প্যাক করবি তখন বলবি, আমি বুঝিয়ে দেবো।
chest size up to 46. This is the white, ভীষণ সুন্দর।
তাহলে ডিলিট করে দেবো।
একটা blouse নিলে তোমার প্রচুর শাড়ির সাথে এগুলো পেয়ার আপ করতে পারবে। এটা হচ্ছে ইয়েলোর সাথে, হচ্ছে ব্যাক ডিজাইন।
কালারে লাল না রানি
যার যেটা পছন্দ হবে একদম স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ
দেওয়া আছে সঠিক।
কোথায় যাবে?
করে বুকিং করবে। এটা হচ্ছে রেডটা,
না না, দেওয়া নেই, দেওয়া নেই।
प्योर ऑर्गेन्जा नेट के ऊपर है एंड ऑल ओवर आपको लाइनिंग है कॉटन का, ग्लास स्लीव है, स्लीव का लेंथ है 11 इंच, पैडेड के साथ, बैक ओपनिंग अप टू 46 तक चेस्ट साइज है, 40 तक blouse का वेस्ट का साइज एक्सटेंडेबल है।
কাঁচা মালটাও দেওয়া ছিল না যাবে।
जिनको भी जो चाहिए एसएस लेके बुकिंग कीजिएगा। कलर शेड में जैसे दिखा रही हूँ सेम एज it is वैसे ही blouse आपके पास रिसीव होंगे। চলো প্রচুর কালার রয়েছে এতে অপশানস। এই থাকছে তোমাদের স্কাই কালার, খুব সুন্দর দেখতে এগুলো,
এরকম একটা শার্টিং তোলা আবার এটাও ফ্রম মুক্তাশ্রী চন্দ্রী সর্টিং করেছি মাল,
অ্যান্ড নেকলাইনটাও খুবই কমফোর্টেবলি তোমরা পরতে পারবে। হাতায় বডি পুরোটাতে লাইলিন রয়েছে।
10 মিনিট গেল।
যেগুলো এই পর্যন্ত করা,
সুন্দর একটা পিচ পিঙ্ক বা রানি পিঙ্ক কালার, তার সাথে ডুবাল টোন আছে।
এইগুলো করা হয়নি, এগুলো অ্যাড করে দিলাম।
This the back, pure organza में है, ग्लास स्लीव के साथ, पैडेड बैक ओपनिंग के साथ। एंड ये जाएंगे आपका लैवेंडर कलर, 46 तक चेस्ट साइज है, 40 तक blouse का वेस्ट का साइज। एंड लास्ट मिलेंगे आपको पर्पल कलर।
দুটো আছে।
যার যেটা পছন্দ একদম স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবে। অ্যান্ড এই যাচ্ছে ব্যাক। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবে।
নতুন পার্সেল এসছে।
অ্যান্ড নতুন নতুন কালেকশনস পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
কোনটা ছিল যেন পার্ট ওয়ান?
লাইভ হয় সেখানেও তোমরা দেখতে পারো, শর্টস পোস্ট করা হয় সেখানেও দেখতে পারো।
হুম,
অ্যান্ড অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
লাল হলুদ ওইটা।